আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো থানকুনি পাতা। আমরা বিশেষ করে অনেকে চিনি, আবার অনেকে চিনি না। এই থানকুনি পাতা কিন্তু একটা মহা ঔষধি গুণ। এই থানকুনি পাতা যদি সঠিক নিয়মে যে খেতে পারে, যাদের যারা আমাশা হয়, রক্ত আমাশা, আর যদি যে কোনো আমাশা যদি হয়ে থাকে, আপনার সঠিক নিয়মে খেতে পারলে অনলি তিন থেকে চার দিনের ভিতরে আপনার আমাশা সহজে দূর করতে পারবেন। এই আমাশা দূর করার জন্য আপনারা এই পাতা সংগ্রহ করবেন। পাতাটা ধুইয়া পরিষ্কার করে তারপরে এটা রস করবেন। আপনারা দুই চামচ খালি পেটে দুই চামচ রস তিন দিন খাবেন, দেখবেন আমাশা, রক্ত আমাশা একদম সহজে দূর হয়ে যাবে। যাদের জন্ডিস হয়, অনেকে জন্ডিস হইলে মানে বুঝতে পারে না, আবার অনেকে বুঝতে পারে। জন্ডিস কিন্তু অনেক ধরনের জন্ডিস হয়। যদি জন্ডিস মনে করেন লক্ষণ বুঝতেছেন বা জন্ডিস হয়েছে, এখন কিন্তু মানে বাংলাদেশের তাপমাত্রা প্রচুর পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে অনেকে জন্ডিস হইতে পারে। যদি জন্ডিস হয় আপনারা এই পাতা সংগ্রহ করবেন, থানকুনি পাতা সংগ্রহ করবেন, এটা পরিমাণ মতো পাতা নেবেন, নিয়ে এটা পাটায় বাইডা রস করবেন, নেবেন এক গ্লাস, এক গ্লাস পরিমাণ রস নিয়ে এই রসটার সাথে আপনারা খুব ঠান্ডা বরফ জাতীয় এক লিটার পানি নেবেন। এই পানি পানির সাথে এক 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 গ্লাস যে রসটা নিছেন এই রসের সাথে ভালোভাবে মিশাবেন, এক লিটার পানির সাথে মিশাবেন, মিশায় তিন ভাগ করবেন। তিন দিন খালি পেটে আপনারা এই খাবেন। খাওয়ার পরে তিন দিনের ভিতরে দেখবেন আপনার জন্ডিসটা একদম স্থায়ীভাবে সহজে দূর হয়ে গেছে। এটা সঠিক নিয়মে খেলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার জন্ডিসটা সহজে দূর হয়ে যাবে। আর একটা জিনিস, অনেকে দেখবেন বয়স্ক একটা ছাপ পড়ছে, মানে মুখের দিকে তাকাইলে, শরীরের দিকে তাকাইলে খুব মানে একদম বয়স্কর মতো লাগে, আসলে কিন্তু সে বয়স খুব কম, কিন্তু একটা বয়স্ক একটা ছাপ পড়ছে। এই বয়স্ক ছাপ আপনারা সহজে দূর করতে পারবেন। পরিমাণ মতো থানকুনি পাতা নেবেন, তারপর নেবেন সাজনা পাতা, তারপরে ধইনা পাতা, তারপরে নেবেন আমলক্ষী, তারপরে আদা আর জিরা। এটা দিয়ে ব্লেন্ডার করবেন, ব্লেন্ডার করে জুস করবেন, এক গ্লাস পরিমাণ জুস করবেন। আপনার সুবিধা মতো এটা ভরা পেটে খাবেন। আপনারা আপনারা দশ থেকে পনেরো দিন খেয়ে দেখেন আপনার বয়স্ক চাপটা সহজে দূর হবে, চেহারার মধ্যে লাবণ্যতা ফিরে আসবে। যাদের মানে উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা থানকুনি পাতা রস আপনারা এক এক চামচ করে আপনারা পাঁচ থেকে সাত দিন খেয়ে দেখেন আপনার উচ্চ রক্তচাপ সহজে কমে যাবে। যাদের ঠান্ডা কাশি, এ মানে এই ঠান্ডা কাশি থাকলে আপনারা সহজে দূর করার একটা সহজ উপায় হলো এই থানকুনি পাতা রসের সাথে এক চামচ মধু মিশাই খেলে আপনার ঠান্ডা কাশি একদম সহজে দূর হয়ে যাবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন অবশ্যই এই পেজটা ফলো করবেন। ফলো করলে এইটা হয় যে যখন আমি নতুন ভিডিও আপলোড করি তখন আপনারা সহজে দেখতে পারবেন ইনশাল্লাহ।